সব সত্যি জেনে আদিকে নির্দোষ প্রমাণ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভলক্ষ্মী যখন ঠাকুরের আশীর্বাদী ফুল পূর্বীর মাথায় ছোঁয়াতে যায়, তখনই পূর্বী শুভলক্ষ্মীকে অপমান করে সেখান থেকে চলে যায়। তারপরে সেবন্তীও শুভলক্ষ্মীকে কথা শোনায়। তারপর ডোনা শুভলক্ষ্মীকে বলে, ছোট কাম্মা না হয় স্বার্থপরের মতো নিজের ছেলের কথা ভেবেছে, কিন্তু শাশুড়ি মা কখনো মা হতে পারে না। তা না হলে আমার কাজ করতে নিয়ে যাওয়া ওনার অসুবিধে, আমার মা হতে না পারা নিয়েও আমাকে কথা শোনায়। শুভলক্ষ্মী তখন বলে, সম্পর্কে মান অভিমান থাকলে ভালোবাসাও থাকে, তুমি তাকে নিজের মা ভাবলে সে অবশ্যই তোমাকে নিজের মেয়ে ভাববে। ডোনা তখন বলে, আমি যদি তোমার মতো ভাবতে পারতাম তাহলে আমিও সবার ফেভারিট বৌমা হতে পারতাম। এই যেমন দাদাভাই মাঝরাতে মোহনার সঙ্গে দেখা করতে গেছে, সেই নিয়ে তুমি কোনো আপত্তিই করে না, আর যদি আমি হতাম ঋদ্ধির সঙ্গে ঝামেলা শুরু করে দিতাম। এ বাবা, তুমি কি এটা জানতে না? আমি তো ভাবলাম তোমরা সবকিছুই শেয়ার করো। এদিকে মোহনা যখন দেখতে পারে আকাশ তার জন্য একটা সম্বন্ধ এনেছে অথচ তারই পারমিশন নেয়নি, তখনই সকলের সামনে বলে, আমি একজনকে ভালোবাসি, তাকে আমার বাড়ির লোক মানতে পারছে না, সেজন্যই জোর করে আমাকে অন্য কোথাও বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আকাশ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। মোহনাকে বলে, একজন বিবাহিত পুরুষকে তুই বিয়ে করবি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তখনই মোহনা বলে, তুইও তো গিয়েছিলি শুভলক্ষ্মীকে বিয়ে করতে, আজও যখন শুভলক্ষ্মী তোকে ফোন করে তুই একবারে ফোন তুলিস আর বাড়িতেও চলে যাস, কি মনে হয় আমরা কেউ কিছু বুঝি না? আকাশ তখন বলে, আমি শুভলক্ষ্মীকে বিয়ে করতে গিয়েছিলাম, কিন্তু আমি কখনোই নিজের লিমিটটা ভুলিনি। ছোটবেলা থেকে আমি তোর কোনো কিছুর অভাব রাখিনি, আর তুই আজকে কি সেই মোহনা? আমি সেটা বুঝতে পারছি না। তখনই মোহনা বলে, আমি তো তোর জীবন থেকে চলে যাব। এরপরে আদি শুভর কাছে এসে বলে, তুমি অন্ধকারে কেন বসে আছো? আমি শুনলাম ছোট কামা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। তখনই শুভলক্ষ্মী বলে, তুমি আমাকে কোনোদিনও ঠকাবে না তো আদি? তুমি ঠকালে আমি কিন্তু সহ্য করতে পারবো না। তখনই আদি সিদ্ধান্ত নেয়, যা হবার হবে সে সব কথাই শুভকে জানিয়ে দেবে। শুভলক্ষ্মীকে বলে, আমি আজকে তোমাকে সব কথা বুক খুলে বলবো। অন্যদিকে মোহনা সুইসাইড করে। তার মা তখন আকাশকে বলে মোহনা প্রেগনেন্ট ছিল। তখন আকাশ বলে, আমি যার কথা ভাবছি সে নয় তো? মোহনার মা জানায়, হ্যাঁ সেই। তারপরে আদির কাছে আসে এবং আদিকে মারধর করতে শুরু করে। সবটাই যখন শুভ জানতে পারে তখনই শুভ সিদ্ধান্ত নেয় সে আদিকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বে, তার আদি এরকমটা করতেই পারে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সবটা জেনেই আদিকে কি নির্দোষ প্রমাণ করতে পারবে শুভ? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।